হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি দেখাবো এমএস ওয়ার্ডের page layout সম্পর্কে সকল তথ্য। আমি সর্বপ্রথম এমএস ওয়ার্ডে চাপ দিলাম, দেওয়ার পরে হোমে আসছি। আমি এখন হোমে আছি। আমি দেখাবো page layout সম্পর্কে। এই পেজ লেআউটের মধ্যে যা যা আছে সব কিছু আমি দেখাবো আপনাদেরকে আজ। প্রথমে আছে মার্জিন। মার্জিনে আপনি ওপেন করলে, এমএস ওয়ার্ডে ওপেন করলে সর্বপ্রথম নর্মাল আকারে থাকে। আপনি এটাকে নর্মাল আকারে আপনি টাইপিং করতে পারেন, অথবা আপনি এখান থেকে যদি আপনি বর্ডারটা আরও বড়, মানে আপনার পেজ যদি আরও বড় করতে চান, লেখা আপনার যদি আরও বড়, আপনার লেখা আরও বেশি বেশি কিছু আটাবেন, তখন আপনি মার্জিনে যে ন্যারো করে দিবেন, তাহলে আপনার লেখার ডিস্টেন্সটা আরও বৃদ্ধি পাবে, পেজটা আরও বড় হবে। আপনার এখানে আরও অনেক ধরনের পেজের মাপ আছে। আমরা সবসময় নর্মাল আকারে প্রিন্ট, নর্মাল আকারে টাইপিং করি। আর যদি এক পেজের মধ্যে অনেক কিছু আটাতে চাই, অর্থাৎ আপনার এক পেজের মধ্যে অসংখ্য লেখা, হ্যাঁ, অধিক লেখা থাকলে তখন আমরা নর্মাল থেকে ন্যারো করে দিই। এইটা হচ্ছে আপনার মার্জিনের কাজ। আরও কাজ আছে, আমি সেটা পরে দেখাচ্ছি। দ্বিতীয় আছে আপনার অরিয়েন্টেশন। অরিয়েন্টেশনের মধ্যে আপনার হচ্ছে হলো একটা পোর্ট্রেট থাকে, একটা হচ্ছে ল্যান্ডস্কেপ থাকে। পোর্ট্রেটটা আপনার হচ্ছে হলো এরকম লম্বালম্বি থাকে, আর একটা ল্যান্ডস্কেপ আপনার হচ্ছে হলো পেজটা আপনার দুই ভাগ হয়। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এইরকম। আর পোর্ট্রেট দিলে আপনার হচ্ছে লম্বালম্বি, এই যে এরকম লম্বালম্বি। আর হচ্ছে ওরিয়েন্টেশনে ল্যান্ডস্কেপ দিলে আপনার হচ্ছে পেজটা ঘুরে যায়, মানে আপনার পেজটা আপনার হচ্ছে হলো এটাকে বলে আপনার উল্টো হয় আর কি। আর সাইজে যাওয়ার পর আপনি দেখবেন লেটার, লিগেল, আপনার A4, A5 সকল কিছু আছে এখানে। আপনি সবসময় আমরা A4-এ প্রিন্ট দিই, A4-এ লেখালেখি করি, আমরা A4-এ দিতে পারি। এখানে A4-এ দিলাম, হ্যাঁ। আর কলাম আপনার 2 কলাম 3 কলাম আছে, 3 কলাম দিতে পারি। আমরা প্রশ্নর ক্ষেত্রে 2 কলাম দেই, 2 কলামে কাজ করি। আর অন্য অন্য সময় 1 কলামে লেখালেখি করি। 2 কলাম দিলে আপনার দুইটা লিখতে পারবেন, এখানেও লেখা শুরু করতে পারবেন, এখান থেকে লেখার পর এখান থেকেও লেখা শুরু করতে পারবেন। আর আপনার মার্জিনে যে আরেকটা জিনিস আছে, আপনি মার্জিনটা কাস্টমাইজ মার্জিন করতে পারবেন। পেজটা আপনি একবারে আরও বড় হতে পারবেন, এখান পর্যন্ত নিয়ে আসতে পারবেন। সেক্ষেত্রে আপনি কম বেশি করতে পারবেন, এখানে কমাতে পারবেন, কমালে আপনার পেজটা আরও বড় হবে। দেখেন পেজটা আরও বড় হইল। মূলত মার্জিনের কাজ এগুলোই, আরও বিভিন্ন ধরনের কাজ আছে। আপনি এখান থেকে বড় করতে, লেফট রাইটে বড় করতে পারবেন। তারপরে আপনি হচ্ছে হলো ওরিয়েন্টেশন দিলাম, এখানে করতে পারবেন। সাইজের মধ্যে আপনার হচ্ছে হলো লিগ্যাল সাইজ এখানে আছে, কলামটা উঠে দিলে উঠে দিতে পারবেন। কলামে আপনি এখানে ডিস্টেন্স যদি যেটুকু ইচ্ছা সেইটুকু রাখতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার মোর কলামে যাওয়ার পরে এখানে আপনি 1 2 3 আপনার যেরকম প্রয়োজন সেই রকম করতে পারবেন। এই যে আপনি হচ্ছে হলো স্প্রাইন্স আর হচ্ছে হলো উইথের মধ্যে আপনি কম বেশি করতে পারবেন এখান থেকে। আমি সেগুলো দেখাচ্ছি কোথায় কি আছে। আপনি কলামটা উঠে দিলাম, উঠে দেওয়ার পরে আমি বাম পাশ থেকে আমি এই লাইনটা আমি ডানে নিয়ে আসবো আরও। সেক্ষেত্রে আপনি হচ্ছে হলো কলামে গেলেন, যাওয়ার পরে লেফটটা বাড়িয়ে দিলেন, এই দেখেন বেড়ে গেল। চিঠির ক্ষেত্রে এরকম লেখা পড়ে আর কি, কোনো আবেদনের ক্ষেত্রে। মূলত পেজ লেআউটের কাজ এইটুকুই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।